ডিবি হারুন তো নাটক সাজাতে খুব পছন্দ করেন এবং উনি হচ্ছে যে এরকম ভাতের হোটেলের মাধ্যমে বা আরও অনেক ধরনের নাটকের স্ক্রিপ্ট লিখে অনেক কিছু করে উনি মানে খুব নাটকীয়ভাবে, হ্যাঁ, মানুষকে ফাঁসান। এটা শুধু আমার ক্ষেত্রে না, উনি অনেকের ক্ষেত্রেই এটা করেছেন। হ্যাঁ, তো আমি কারাগারেও দেখেছি যে অনেকেই ওনার এই বিভিন্ন ধরনের নাটকীয় প্রতিহিংসা শিকার হয়ে নাটকীয়ভাবে কারাবরণ করেছেন। তো আমার মনে হয় যে ওনার শাস্তি উনি পাবেন ইনশাল্লাহ। আসলে ফিজিক্যাল অ্যাসল্ট, এটার আমি ঘোর বিরোধী। হ্যাঁ, ভিন্ন মতাবলম্বী থাকতে পারে এবং তার যা কর্মকাণ্ড সেটার জন্য উনি হয়তো উনি মানে আমি জানি না ওনার মানে কি ধরনের উনি মতবাদ বা তার কি ছিল, কর্মকাণ্ড ছিল, আমি ওটা ডিটেলসে বলতে পারবো না। তবে কোনো অপরাধেই একজন শিল্পী তো বটেই, কোনো মানুষকেই ফিজিক্যালি অ্যাসল্ট করার অধিকার কারো নাই। এটা হচ্ছে মানে পাঠক নন্দিত হওয়ার, মানে বেস্ট সেলার হিসাবে এটা আমি দ্বিতীয় হয়েছি সেই অ্যাওয়ার্ডটা। আমার ছোট গল্প অবেলায় বেলা গল্পগ্রন্থ, যেটা ছোট গল্প সংকলন, সেটার জন্য এই পুরস্কারটা আমাকে দেয়া হয়েছে। তো আমি আলহামদুলিল্লাহ খুবই খুশি। আসলে অবেলায় বেলা আমার দ্বিতীয় বই, দ্বিতীয় বইতেই আমি এতটা পাঠক নন্দিত হবে আমার বইটা, পাঠক সমাদৃত হবে, এটা আমি বুঝিনি। তো আমি পাঠকদেরকেও আমার পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। আসলে দেখা যাচ্ছে কি, এটা ডিজিটাল যুগ এবং সবার সময়ও কম। একটা বই কেনা, বইটা কিনে পড়া, হ্যাঁ, এটার প্রতি মানুষ কিছুটা মানে অনাগ্রহ প্রকাশ করে ইদানিং। হ্যাঁ, আর যদি যারা পড়তে চান তারা দেখা যাচ্ছে যে মোবাইলেই পড়ে ফেলেন বা কম্পিউটারে বা ল্যাপটপে পড়ে ফেলেন, কিন্তু আসলে বইটা, একটা ছাপানো বই, একটা নতুন বই হাতে নিয়ে বইটি পড়ার যে আনন্দ, সেটা কিন্তু সে মোবাইলে পড়া বা ল্যাপটপে পড়ার সাথে কোনোভাবেই তুলনা করা যায় না। তো আমি মনে করি যে যারা লেখক আছেন, বিশেষ করে যারা নতুন লেখক, তারা যদি নতুন নতুন টপিক নিয়ে বাস্তবধর্মী লেখা উপহার দেন, তাহলে মানুষের হয়তো মানে বই কিনে পড়ার প্রতি আগ্রহ বাড়বে। বই পড়ার অভ্যাসটা গড়ে তুলতে হবে। দেখা যায় যে বাবা মাও মোবাইল দেখছে, তখন দেখা যাচ্ছে যে সন্তানও আস্তে আস্তে এটাই শিখছে যে মোবাইল দেখতে হবে। তারা শুধু যতটুকু পরীক্ষার প্রয়োজনে যতটুকু পড়তে হয়, পাশ করার প্রয়োজনে অতটুকুই পড়ে। হ্যাঁ, কিন্তু এই পড়ার বাইরে, যে সিলেবাসের বাইরে যে বই, তা তারা পড়ছে না। তো এই আগ্রহটা তৈরি করতে হবে কিন্তু বাবা মাকেই। হ্যাঁ, সন্তান যখন দেখবে বাবা মা বই পড়ছেন, তখন সন্তানেরও ইচ্ছা হবে যে না, আমিও পড়ি। সন্তান যদি মোবাইল টিপতে থাকে, তাহলে আর মানে বাবা মা যদি সন্তানের সামনে মোবাইলেই সময় কাটাতে থাকে, তাহলে কিন্তু সন্তানের এই অভ্যাসটা কখনো গ্রো করবে না। আসলে এটা মানে আমি জানি না, কারণ হচ্ছে যে প্রকাশকই জানেন যে কয়টা বই বিক্রি হয়েছে। তো এটা তো আমি বলতে পারবো না, কারণ উনিই জানেন কয়টা বই উনি বিক্রি করছেন, সেই হিসাবটা উনার কাছেই থাকে। লেখক তো আর সারাক্ষণ স্টলে থাকেন না, বা কয়টা বই বিক্রি হয়েছে এটা গতবারও যেমন বন্দিনীর 4টা মুদ্রণ শেষ হয়ে গিয়েছিল বইমেলাতে, তো কিন্তু আমি আজও জানতে পারিনি যে বন্দিনীর প্রথম খণ্ড কয় কপি বিক্রি হয়েছিল। তো অবেলায় বেলা কয় কপি বিক্রি হয়েছে এটা প্রকাশকই জানেন, এটা আমার পক্ষে তো বলা সম্ভব না। তো আমি হচ্ছে কি পুরস্কারটা কিন্তু